আসসালামু আলাইকুম। অনাবৃষ্টি থেকে বাঁচার আশায়, এই তীব্র তাপদাহ থেকে বাঁচার আশায় আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চেয়ে দোয়া করেছেন সারা দেশে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে। জামাত ইসলামী কর্মসূচি দিয়েছে সারা দেশে বৃষ্টির নামাজ, অর্থাৎ সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করবে। গতকালকে অর্থাৎ 24 তারিখ এবং 25 তারিখ আজ দুদিন জামাত ইসলামের উদ্যোগে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করছে। গতকালকে অর্থাৎ 24 তারিখে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে এই সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে, এমনকি বায়তুল মুকাররমে পড়া হয়েছে। তো এই নামাজ ঢাকা মহানগরী উত্তরের আফতাবনগরে একটি নামাজের অনুষ্ঠিত হয়েছিল, সেখানে পুলিশ আক্রমণ করেছে, হামলা করেছে। এ সময় মাইক ভাঙচুর করেছে এবং 12 জনকে গ্রেপ্তার করেছে মুসল্লিরা যারা নামাজ পড়তে এসেছিল। নামাজ পড়তে আসা মুসল্লিদের মানে কেমন শোনা যায়, বাংলাদেশে 95% মুসলমান, সে দেশে ইস্তিসকার নামাজে পুলিশ হামলা করে 12 জনকে গ্রেপ্তার করেছে, মাইক ভাঙচুর করেছে এবং জায়নামাজের পাটে নিয়ে গিয়েছে। তাদেরকে পরবর্তীতে একটি মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে। এই কথাটা মানে কেমন লাগে শুনতে? আমরা 95% মুসলমানের দেশে যখন শোনা হয় যে নামাজ পড়ার কারণে গ্রেফতার করা হয়েছে, হামলা করা হয়েছে, তা পুলিশ করেছে, এই কথাটা আসলে শুনতে কেমন লাগে, আপনাদের কাছে কেমন লাগে? এটার প্রতিবাদ জানানোর ভাষা আমার কাছে জানা নেই। আমি কিভাবে কথাটার প্রতিবাদ জানাবো যে নামাজ পড়তে আল্লাহ তাআলা যে গজব দিয়েছে আমাদের আকাম কাম করার কারণে, আর সেই গজব থেকে বাঁচার জন্য জামাত ইসলামী তারা সারা দেশে নামাজ পড়ছে সাধারণ মুসল্লিদের নিয়ে, সেখানে হামলা করে মুসল্লিদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মাইক ভাঙচুর করা হয়েছে, জানামাজের পার্টি নিয়ে যাওয়া হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে একটি মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে। মানে সংবাদটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা মূল্যবান মন্তব্য জানাবেন। আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, আর এই বিষয় নিয়ে প্রতিবাদ জানানোর ভাষা আমার জানা নেই, আমি কিভাবে এই বিষয়টি প্রতিবাদ জানাবো। তো যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।